তো আজকে জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং একটা অঙ্ক আর কি দেখব। এখানে আগে অঙ্কটা আগে পড়ি। ফিফটি পার্সেন্ট জলীয় অংশ সম্পূর্ণ সম্পৃক্ত, তারপরে একখণ্ড নমুনা মৃত্তিকার আপেক্ষিক গুরুত্ব হচ্ছে টু পয়েন্ট সেভেন। আচ্ছা, এখানে জলীয় অংশটা আছে ফিফটি পার্সেন্ট হয়, তবে ভয়েড রেশিও, porosity এবং আর্দ্রতা একক ওজন কত? আচ্ছা, এখানে বলা হয়েছে যে যেটা এটা জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং একটা অঙ্ক। জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের যে অঙ্কগুলো মেনলি এটা civil engineering একটা একটা পার্ট, এবং এখানে মেনলি হচ্ছে সয়েল সম্পর্কিত যেসব ম্যাথগুলো আর কি এখানে দেওয়া হয়। তো এখানে বলা হয়েছে ফিফটি পার্সেন্ট জলীয় অংশ সম্পূর্ণ সম্পৃক্ত এক খণ্ড, এক খণ্ড একটা সয়েল খণ্ড আর কি, মৃত্তিকার খণ্ড যেখানে ফিফটি পার্সেন্ট পানি আছে, জলীয় অংশ আছে, আপেক্ষিক গুরুত্ব আছে টু পয়েন্ট সেভেন, তাহলে আমাদের ভয়েড রেশিও, porosity এবং আর্দ্রতা একক ওজন কত, এটা বের করতে হবে। আচ্ছা, ডাটা আমার W three point five, fifty percent মানে হচ্ছে এখানে পঞ্চাশ ভাগ একশো, ফিফটি পার্সেন্ট যে জলীয় অংশ, এটাকে বোঝানো হয়েছে ডাব্লু দিয়ে জিরো পয়েন্ট ফাইভ, পঞ্চাশ শতাংশ। আচ্ছা, এরপর S R equal to one এবং জি এর মান দেওয়া আছে টু পয়েন্ট সেভেন, জি মানে আপেক্ষিক গুরুত্ব টু পয়েন্ট সেভেন। আচ্ছা, আমরা ফর্মুলা জানি S R dot equal to G W, তাহলে ইকুয়াল টু আমরা ই আমাদের ভয়েড রেশিও, এটা হচ্ছে ই হচ্ছে ভয়েড রেশিও, ভয়েড রেশিও বের করতে হবে, তাহলে জি ডাব্লিউ ভাগ এস আর, জি ডাব্লিউ মান আমরা জানি এখানে two point seven into W মানটা আছে জিরো পয়েন্ট ফাইভ ভাগ হচ্ছে এস আর এর মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ, এটা হচ্ছে ভয়েড রেশিওর মান, ই এর মান হচ্ছে এটা। আচ্ছা, তারপরে একটাতে আছে porosity মানে N, N equal to E ভাগ E plus one plus C, তাহলে এখানে এন এর যে ই এর মান আমরা পাইছি plus one plus C three point five seven, এটা হচ্ছে এন এর মান, porosity যেটা আর কি বুঝেছি। ও গামা স্যাট হচ্ছে আর্দ্র একক ওজন, আর্দ্র একক ওজন হচ্ছে গামা স্যাট ওজন, গামা স্যাট, তাহলে G plus C into gamma W ভাগ ওয়ান প্লাস সি, তাহলে জি এর মান আমরা জানি প্লাস ই এর মানও জানি, ইন্টু গামা ডাব্লু হচ্ছে nine point eight one, এটা ফিক্সড, ভাগ হচ্ছে ওয়ান প্লাস থ্রি, এবার এটা যে বের হবে ওয়ান, এটা kilo newton per metre cube, kilo newton per metre কিউবে এত কত কিলো নিউটন আর কি আর্দ্রতা এক ওজন আর কি।